আমরা সব আনন্দ করছি দেখো।
Happy birthday to double double.
Happy birthday to you. Happy
Flashback.
Hey guys, good morning and welcome back to my new fresh blog.
Guys, কীভাবে যে দিনকাল চলে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। তাই দেখতে দেখতে গোটা এক বছর পেরিয়ে গেল। এক বছর পরে আমাদের ঝাপান গান মানে মনসা মঙ্গল গান আবার চলে এসছে। তাই দেখতেই পাচ্ছ গাইস, মাঠে প্যান্ডেল ফ্যান্ডেল রেডি হয়ে গেছে। আর সবে সবে মাইক সেট নিয়ে এসছে, কারণ মাইক সেট বাজাতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তাই সবার আগে তোমাদের সঙ্গে মায়ের দর্শনটা করিয়ে আনি। দেখতেই পাচ্ছ আমাদের মনসা মা, আর তার পাশে দুটো ঠাকুর আছে, সেটার নাম আমি কি জানি না। আর দেখতেই পাচ্ছ মনসার বাহন তো থাকবেই। আর ওই সাইডে রয়েছে গাইস আমাদের আগের বারের ঠাকুর, আর এই পাশে রয়েছে আমাদের হরিচাঁদ আর শান্তি মাতা না কি বেশ বলে জানি না। আর এখানে গাইস দেখো প্যান্ডেল ফ্যান্ডেল সব রেডি, আর মাইক সেট সবে গাড়ির থেকে নামাচ্ছে, কারণ বাজাতে হবে। তো আগের বারের তুলনায় আমাদের প্যান্ডেলের ডেকোরেশনটা ভালো হয়নি, আগের বারটা বেশি ভালো হয়েছিল, কারণ এইবারে কালারিং শাড়ি টাড়ি একটু ভালো লাগেনি, কাপড় বিচ্ছিরি কালার হয়ে গেছে।
তো গাইজ আজকে যে ভিডিওটা বানাচ্ছি জানি না কেমন হবে, তো যেটুকু পারবো বানাচ্ছি, কন্টেন্ট তো দিতে হবে, কিছু করার নেই। আর গাইজ পাড়ায় অনুষ্ঠান, বাট সকাল থেকে কিছু না, আজকের থেকে শুরু, তাই সন্ধ্যার সময় হবে আসল মজা। আর এখন গাইজ এসছি দেখো ঘুরতে আমার বন্ধু, আর দেখো চোটে হাতে নিয়ে দৌড়াচ্ছে। ভাই দাঁড়া ভাই, আমার ঠিক আছে না। গাইজ দেখো অবস্থা খারাপ পুরো আমাদের। কলেজ তো তুমি তো গাইজ পুরো কাদার মধ্যে পড়ে গেছে, ঠিক আছে, এখান থেকে কিছু বলার নেই।
দেখো গাইস ঝিলির পাড়ে এসেছি, জল পুরো মানে ভরে গেছে বৃষ্টিতে।
জল নেই মানে গাইজ বিপদ আসলে এদের কোন দিক দিয়ে আসে মানে কেউ বলতে পারে না, ঠিক আছে। দেখো কল, এত সুন্দর কল, কিন্তু কলে নেই জল, এদিকে মিলে গেছে। চলো ওই সাইডে যাই, ওই সামনে চ। এখানে এসছি এত সুন্দর জায়গায়, যদি একটা সিনেমাটিক শট না হয় তবে ঠিক ব্লগে মজা আসবে না। আর গাইজ ব্লগ মানে রনিকের ব্লগ মানে সিনেমাটিক শট তো থাকবেই। তো
তো ফাইনালি গাইজ আমি চলে এসেছি আমাদের মাঠে।
দেখতে পাচ্ছ গাইস এখনো সবে সবে লোক হচ্ছে। আর এইখানে গাইস দেখো, এই যে আমাদের বাপন হালদার, ঠিক আছে, গান করছে। এ বাপন স্মাইল তাকাও, কথা কও,
গান করতে এসেছি আমরা, গান করতে এখন আমি আসরে যাব, পরবর্তীকালে আবার
কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, ঠিক আছে। আর এই যে আমাদের রাহুল দাদা দেখো, এ তো রাহুল রাহুল, ও গাইস টের পাচ্ছে না, ঠিক আছে। এই যে হ্যালো হ্যালো।
দিবানিশি পার করি আমার আছে জীর্ণ তরি, দিবানিশি পার করি আমার।
আমি হরি আশ্রয় তোকে আশীর্বাদ করলাম। এই সারা তোর জন্ম আজ থেকে।
এসো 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 বলছি, এসো সুন্দরী, এসো আমার কাছে।
ওগো ভ্রমর, এই দেখো ঠাকুর।
আরে এসে করিস, অভিনয় ছাড় আছে। আমরা সব আনন্দ করছি দেখো।
ফাইনালি আমাদের গান আজকের মতো সমাপ্ত হলো, কিন্তু গাইস এখনো একটা টুইস্ট বাকি আছে, তো দেখতেই পারছো গাইস।
হাই গাইস, তুমি এইদিকে আসো, অন্ধকার হবে।
না এখন বলা যাবে না, এখন বলা যাবে না,
এইদিকে তুমি পিছনের দিকে, এইদিকে আসো।
হাই গাইস, তুমি কেমন আছো?
না না এখন বলা যাবে না।
বলি গেছি।
একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে রাত 12টার সময় টের পাবা, ঠিক আছে?
এই দেখো আমি আছি মিস্টার চন্দনা, বুঝতেই পারছো।
না তোমার
হাই গাইস, এই ভাইটাকে একটু সাপোর্ট করবা।
আমি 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 আছি, আমি আছি।
হাই গাইস, আমার ভাইকে সাপোর্ট করবা।
ও মা,
গাইস বলটি সাপোর্ট করতে সবাই প্লিজ সাপোর্ট করো। আর রাত 12টার সময় দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছি, আর এখন গাইস 12টা বাজতে 1 মিনিট বাকি। করছে আমাদের কেক এখানে রিঙ্কি রেডি করছে, দেখো এই যে কেক আর এই যে ছুরি, ঠিক আছে। কই মোমবাতি কই? তাই দেখো এই যে আমাদের কেক, ঠিক আছে, এই যে বার্থডে বয়, তার জন্য এই যে কেক আর এই যে ছুরি, ছুরি দেখো, ওরে বাপ, দেখো এই যে আমাদের বার্থডে বয়।
বড় মোমবাতি নিয়ে আয়।
Happy birthday, happy birthday, happy birthday.
Thank you.
Many many returns of the day. এ কই রে? তো গাইস দেখো কেক কাটবে, এই দেখো কেক হাতে নিয়ে ফোন কাটছে।
এই দাঁড়া, উইশ করে নি, ওই সামনে উইশ করা, ফোনে উইশ করা, নালি।
তো গাইস এইখানে বার্থডে একজনের নয়, ঠিক আছে, এখানে বার্থডে দুজনে দেখতে পাচ্ছ, এই একটা বার্থডে বয় আর এখানে গাইস একটা বার্থডে গার্ল। এ গুড়িয়া হ্যাপি বার্থডে। তোর ঘুমে তো তুলে নিয়ে আসলো না, মুখের অবস্থা থেকে বোঝা যাচ্ছে। গাইস বার্থডে বয় আর বার্থডে গার্ল দুজনে রয়েছে, কিন্তু কেক দেখো কত বড় কেক। এখন গাইস এইখানে বার্থডে আমাদের সেলিব্রেট হবে,
আমি বসে পড়েছি অলরেডি, আমাকে দেখতেই পাচ্ছ।
আমাদের আজকে সব থেকে বড় বার্থডে সেলিব্রেশন। চলো চলো, এক কেকের উপর দে মোমবাতি, কেকের উপরে দে।
ওই বোটে দি কাট।
বটিটা কই? আমি ভিডিও বানাই, একটা ভিডিও বানাই, অনেক ভালো তো আমায় পাঠাবি আমি।
আমার তো ব্লগ হচ্ছে অলরেডি। কেকের উপরে দে। আরে পড়েছে রে।
কেকের উপরে হয় নাকি তাই? কাটা যাবে না, কাটা যাবে না, সাইডে তুই।
ঠিক আছে ঠিক আছে, কেকটা নিচে রাখ, কেকটা নিচে রাখ, কেকটা নিচে রাখ। আরে কেকটা নিচে রাখ, ঠিক আছে সরা না, কেকটা নিচে রাখ, এবার মোমবাতি দে। নাও চলো রেডি। এই দেখো গাইস দুই দুটো বার্থডে বয় আর বার্থডে গার্ল। দেখো এই যে কেক, কাট কাট কাট।
না না, একটা বার্থডে বয় একটা বার্থডে গার্ল, দুই দুটো না।
তাই তো বললাম বার্থডে বয় আর বার্থডে গার্ল, এরা মানে বেশি বোঝে।
আই বন্ধু বাইরে দাও।
নাও দুজনে একসাথে একসাথে। Happy birthday to double double.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
এই পার্টি পার্টি কাটে ফেলেছে this.
এই নাও খাবা।
ওরে দেখ
এবার খাও, এবার খাও। এই তুই খা।
আমি
এই না দেব দেখা।
পুরো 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 দিলি না।
ওরে খা।
বাস গাইস এখানে সমাপ্ত, ঠিক আছে এইটুকুই। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে, কারণ গাইস কালকে সকাল উঠে ছেলেবেলে ব্লগ করতে হবে। তো আজকের ব্লগটা এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, মানে পরের ব্লগে। টাটা।
Good night.